নম্বর আরেকটা শিরক আছে, ভাইরাল হওয়ার শিরক, মানুষকে দেখানোর শিরক আছে না নাই? হায় রে হায়, এখন তো মাশাআল্লাহ কি হুজুর বলেন, কি নেতা বলেন, কি এমপি বলেন, কি মন্ত্রী বলেন, সব ভাইরাল হওয়ার জন্য চেষ্টা। তোয়াফ করতে গেছে মক্কা, এই যে দেখেন আমি, এই যে কাবাঘর, এই যে এই যে এই যে এই যে এই যে আমি আসি, কিন্তু আমি আপনাদের দোয়া চাই, আর কিছু চাই না, এই যে আমি আসি। কেন কেন খবিস, তোমার এটা চলতে হবে কেন? রাসূল বলেছেন আউনাব্বিকুম বিআসকারি শিরকে সালাসান, আমি কি ছোট শিরক সম্পর্কে তোমাদেরকে বলবো? তিনবার বললেন, কয়বার? ছোট শিরক হলো মানুষকে দেখানোর জন্য কাজ করা, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া, মানুষকে দেখানোর জন্য কাপড় পরা, মানুষকে দেখানোর জন্য কোনো সামাজিক কাজ করা। সব কিছু করব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। মসজিদে যদি নামাজে পনেরো মিনিট যায়, তাহাজ্জুদের নামাজে পাঁচচল্লিশ মিনিট দাঁড়াবেন। যদি তাহাজ্জুদের নামাজ মজা না লাগে, বুঝতে হবে আপনার ভিতরে মুনাফিকি ঢুকেছে। কি হয়েছে? আসো বাবা, আসো আসো, তুমি ভালো, এই তো চলে আসবে। কি নাম তোমার?
আমি তোমার বাবা কালা বাবা কোথাও বলছে।
এই তো চলে আসবে, চলে আসবে বাবা, চলে আসবে। এই বসো তো, এই চলে আসবে, তুমি কেঁদো না, চলে আসবে। এই যে সুন্দর ছেলেটা কার, নিয়ে যায়, নইলে আমি নিয়ে চলে যাবো ওকে। হ্যাঁ বসো এখানে, এই তো তুমি এখানে থাকো, চলে আসবে, এখনই আসবে, যাও।
আমি আমি কুটি বয়া গোড়া।
আরে কাঁদে না বেটা, তোর বাপের চেয়ে আমরা ভালো আছি, যা। এনে বসা দাও, একটু একটু চিপস দাও। এই বাচ্চাটা কার, এসে নিয়ে যান। এই হলো পিতামাতার টান, ঠিক না বা ঠিক? সেই পিতামাতা যদি সন্তানটাকে দিন না শিখায়, এই সন্তান তাকে টেনে নিয়ে জাহান্নামে চলে যাবে। কোন বাচ্চাকে জেনারেল স্কুলে দিয়েন না, কোন লেখাপড়া নাই স্কুলে, একটা রবের কথা পর্যন্ত শিখতে পারে না বাচ্চারা, ঠিক না বা ঠিক? মাদ্রাসায় দেন, মসজিদে দেন। আমি কালকেও পরামর্শ দিয়েছি, আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রী সাহেব ছিলেন কালকের প্রধানের প্রধান অতিথি, উপজেলা চেয়ারম্যান টেয়ারম্যান সবাই ছিলেন স্টেজে। আমি বলছি তোমাদের এলাকায় যে স্কুলগুলো আছে এগুলোতে তোমরা কোরআন ঢুকিয়ে দাও, এগুলোতে নামাজ ঢুকিয়ে দাও, জোহর আর আসর ঢুকিয়ে দাও, মেয়েদের স্কুলে মাথায় পর্দা দিয়ে দাও, ইফটিজিং থাকবে না এলাকায়, ঠিক না ঠিক? তোমাদের এলাকার জন্য তোমাদেরকে জবাবদিহি করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমাদের ওসি সাহেবরা যেই এলাকায় থানায় থাকেন, আপনারা প্রশাসনিকভাবে এই কাজগুলো করেন, আপনারা একসাথে যান, আপনাদের হাতে প্রশাসনিক ক্ষমতা, আপনারা চাইলে হতে পারে, ঠিক না ঠিক? আপনারা এগুলো তদারকি করেন, আপনার দায়িত্ব দিয়ে আপনি জান্নাতে চলে যাবেন। পুলিশ বাহিনী, এই বাহিনীটা ওমর ফারুক সৃষ্টি করেছেন। এই বাহিনী যখন রাতের অন্ধকারে আমাদেরকে পাহারা দেয়, যদি এই নিয়তে পাহারা দেয়, মুসলমানদেরকে পাহারা দিলে আল্লাহ বলেছেন ওই চোখকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবেন না। প্রত্যেক পুলিশ আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক না বা ঠিক? আপনি আল্লাহকে সামনে রাখেন, কারণ আমরা দুনিয়াতে থাকতে আসেন, এই যাব কোথায়?
কোথায় যাব? আল্লাহর কাছে যাব। এজন্য মুসলমান কখনই যখনই মারা যায় আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ কি? ইন্না লিল্লাহি নিশ্চয় আল্লাহর জন্য, এবং আমরা ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে ফিরে যাব। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আল্লাহর সাথে কুফরি করো? কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। How you disbelieve Almighty, কেমনে তোমরা আল্লাহর সাথে কুফরি করো? তোমরা মরা ছিলা, জীবিত করেছেন কে? আবার মৃত্যুদান করবেন কে? আবার চলে যেতে হবে কার কাছে? কোনো হাত নাই, কিচ্ছু করার নাই। যখন ডাক দিবেন দুনিয়ার কোনো শক্তি আপনাকে রাখতে পারবে? সেজন্য আল্লাহ বলছেন কোনোদিন শিরক করো না। সারা দুনিয়া ভর্তি গুনাহ করেছো, কিন্তু যদি শিরক না থাকে জান্নাত দান করে দিবেন কে? হ্যাঁ, চিনো তুমি? এই তো চলে আসছে। হ্যাঁ, কই কার বাচ্চা? কপাল ভালো, বাংলাদেশের মতো একটা রহমতের দেশে আছে। এটা যদি ইংল্যান্ড আমেরিকা হতো এই বাচ্চা আর পিতামাতা পাইতো না। কিন্তু তোরা careless, you don't know how to take care of your child. তোরা বাচ্চা পালতে জানোস না, সরকার নিয়ে যেত এটা। তোমার কপাল ভালো যে বাংলাদেশে হারাইছে বাচ্চা। বাচ্চা কই থাকে? কদমালি কুতকুত। হ্যাঁ, তোর বাচ্চা কোন দিকে যায় তোর খবর থাকে না। এখন স্কুলের ছেলেরা গাঁজা খাইতেছে, এখন সন্ধ্যার পরে বাচ্চা ঘরে ফিরে না, পিতামাতার কোনো হেডেক নাই। ঠিক না ঠিক? তো তুমি পিতামাতা হয়েছো কোন কামে, কোন কাজে হয়েছো? ইউরোপ আমেরিকাতে স্কুল টাইমে যদি কোনো বাচ্চা বাহিরে ঘুরে, সাথে সাথে পুলিশ তাকে ধরবে, ধরে তার পিতামাতাকে ফোন করবে, এই where is your child, তোমার বাচ্চা কোথায়? যদি কয় যে স্কুলে, কয় না সে আমার কাছে। বাচ্চা স্কুলে যায়নি, তুমি খবর নিলে না কেন? বাস সেখানে মামলা হবে তার। এটা ইসলামের সিস্টেম। বাচ্চার খবর নিবে পিতামাতা, বাচ্চা যেন বিপথে না যায় সবচেয়ে বেশি দেখাশোনা করবে পিতামাতা।
ওই মহিলা প্যান্ডেলে কালেকশন একটু বলে দিতে বললেন, ঢুকছে এখানে কালেকশন মহিলা মহিলা প্যান্ডেল।
কেন? ও মায়েরা কথা শোনা যায় তো, মেয়েরা তো কথা বলে বেশি। মেয়েরা কথা বলে দিনে ছয় হাজার, আর ছেলেরা বলে তিন হাজার। এটা বিজ্ঞান বের করেছে। আর মেয়েদের এটা লড়ে মিনিটে একশো সত্তর থেকে আশি বার, আর পুরুষের লড়ে ষাট থেকে সত্তর বার।
এই জন্য কখনো মেয়েদের সাথে বিতর্কে যাবেন না। মেয়েদের সাথে কখনো বিতর্কে যাওয়া জায়েজ নেই। ওদের সাথে বিতর্কে গেলে আপনি ওর গায়ে হাত দিবেন, কইবেন এত কথা কস কেন? কারণ ও কথা না বললে তো বাচ্চারা শিখবে না। একজন মায়ের সাতটা বাচ্চা, নয়টা বাচ্চা, ভাষা শিখে কার কাছে? কার কাছে? এটা দ্রুত আল্লাহ করে দিয়েছেন। মায়েরা, আপনাদের কাছে ছেলেরা গিয়েছে, এটা যে কত বড় নেয়ামত, আপনার চোখ বন্ধ হলে বুঝবেন। একটা মসজিদের জন্য আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। মা খাদিজার পয়সা না হলে রাসূল মক্কায় ইসলাম প্রতিষ্ঠিত করতে পারতেন না। সবচেয়ে বেশি আপনাদের দান ইসলামে, আপনারা জেনারেসিটি একদম জেনারেল ভাবে উজাড় করে দান করেন। দান কখনো মানুষকে কমায় না। যা দান করবেন তার সত্তর গুণ বাড়িয়ে দিবেন কে? সাতশো গুণ বাড়িয়ে দিবেন কে? মুনফিকান খালাফান মুমসিকান তালাফান। রাসূল বলছেন যে দান করে ওই দান যা করছে তার চেয়ে বেশি জিনিস আল্লাহ তাকে দান করে দেয়। আর যে হাত বন্ধ করে রাখে তাকে ধ্বংস করে দেন কে? আল্লাহ ধ্বংস করে দেয়। সেজন্য আল্লাহ বলছেন মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। মসজিদ কমিটিতে থাকবে শিরক করবে, একে বের করে দাও। কার আইন? আরো জোরে বলেন কার আইন? এখন মসজিদে গেলে কি লাভ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা পাঁচ ওয়াক্ত মসজিদে যায় আল্লাহ তাদের জন্য জান্নাত সাজায়া দেয়। আবার রাসূল বলছেন কোনদিন তাকে আগুন স্পর্শ করবে না। লাইউল জান্নাত, কোনদিন ওকে আগুন স্পর্শ করবে না যে দুই ঠান্ডার নামাজ আদায় করে। সুবহানাল্লাহ কইলেন না? দুই ঠান্ডা, একটা হলো ফজর আর একটা হলো এশা। একটা হলো ফজর আর একটা সৌদি আরব সহ মিডল ইস্টে ফজরের লোক বেশি, এশায় লোক বেশি। আর বাংলাদেশে
দুই দুই জায়গায় কম।
কম, কারণ এশায় যারা যায় না, ফজরে যায় না, যারা যারা যায় না এরা মুনাফিক। রাসূল বলছেন মুনাফিকের জন্য দুইটা নামাজ কঠিন। কয়টা? ফজর এবং এশা। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাশাইনা ফিজ জুলুমাত, যারা অন্ধকারে মসজিদে যায় কিয়ামতের ময়দানে আল্লাহ নূরের বাতি তাদের শরীরে জ্বালিয়ে দিবে। নূরের বাতি জ্বালিয়ে তাদের রাস্তাটা পরিষ্কার করে দিবেন কে? আবার যারা ফজরের নামাজ পড়ে তাদের দায়িত্ব গ্রহণ করেন কে? আল্লাহ। কোন নামাজিকে আপনি মারবেন, আল্লাহ আপনার বিরুদ্ধে মামলা করবেন। কোন নামাজের গায়ে হাত দিবেন, আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাবেন কে? কে যাবেন? রাসূল বলছেন মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর পড়লো আল্লাহ তার দায়িত্ব গ্রহণ করে নেয়। উঠলেন কেন?
এই আমি একটু বিশেষ অতিথি বিদায় নেবে তো বলে দিই।
বিদায় নিচ্ছেন কেন এখন? আহা, তো আমি বিদায় নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার সাথে চলে যাব কিন্তু, আপনি বসেন, আপনার সাথে চলে যাব। মায়েরা, মায়েরা বারবার ছেলেরা অনুরোধ করছে আপনাদের জন্য। মায়েরা কিন্তু অনেক বেশি এসেছে, অনেক বেশি এসেছে আমার মায়েরা। আল্লাহ মাদেরকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আমি মায়েদের কথা বলি বেশি, মায়েদের কথা কোরআন শরীফে আল্লাহ একটা পুরা সূরাই দিয়েছেন, সূরা নেসা, শুরু থেকে শেষ পর্যন্ত সব কাদের কথা? মায়েদের কথা। আল্লাহ আমাদের মায়েদেরকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আমরা শিরক করবো না, রাজি আছি তো? রাজি আছি তো? প্রতি নামাজে রাসূল দাঁড়িয়ে একটা দোয়া পড়তেন, আপনারা নিশ্চয়ই পড়েন। ইন্নি পড়েন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালামের শ্রেষ্ঠ দোয়া। তিনি যখন দেখলেন মানুষ তারার পূজা করে, তিনি দেখলেন সূর্যের পূজা করে, চাঁদের পূজা করে, এখনো আছে না নাই? তিনি তারার দিকে তাকালেন, তারা ডুবে গেল। তিনি বললেন যেটা ডুবে যায় সেটা আমার রব হতে পারে। সূরা আরাফে আল্লাহ ঘটনা তুলে দিয়েছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। যখন তিনি দেখলেন ওরা তারার পূজা করছে, তারা ডুবে গেল, তিনি বললেন যেটা ডুবে যায় সেটা আমার রব হতে পারে না। এরপরে দেখলেন চাঁদ, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। হেদায়েত চাইতে হবে কার কাছে? আল্লাহ ছাড়া হেদায়েতের মালিক আর কেউ নাই। যখন চাঁদ ডুবে গেল তিনি আল্লাহর কাছে হেদায়েত চাইলেন। এবার সূর্য উঠল, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান। এই তুমি কই যাও? এই কই যাও? হেদায়েত চলে যাচ্ছে, কয় আসতেছি কেন? যত উল্টা কথা সব বাংলাদেশ। নজরুল গেলেন একবার নারায়ণগঞ্জে, গিয়ে দেখেন যে পায়খানা, কি খানা? উনি পায়ে লেখে লিখলেন যায় খানা।
পায়খানা হচ্ছে একটা ফার্সি শব্দ, তিনি এটারে কেটে লিখলেন যায় খানা। ওখানে কি খাওয়া পাওয়া যায়? ওখানে খানা যায়? সব উল্টা লেখা। যেটার ভিতরে রস ভর্তি সেটার নাম কি? আনারস। আনা রস, এটা আরবিটা আমরা বাংলায় বলি, আরবিটা হল আনানাসুন। আনানাসুন, যেই ফলের ভিতরে শুধু রস থাকে, কিন্তু আমরা বলি আনারস, যেটার ভিতরে কোনো রসই, গুণ ভর্তি। ওই ফলের নাম কি দিয়েছি? কি নাম? বেগুন। কোনো গুণ নেই, অথচ গুণের ডিপো এটা। এই যে বেগুনের সাদা বেগুন, তারপরে ওই যে বেগুনি বেগুন, এই দুইটাই চোখের মহা ঔষধ। কিসের? চোখের মহা ঔষধ। এই যে চোখের কর্নিয়া যেটা, এই কর্নিয়ার একমাত্র রং সাপ্লাই হয় এই বেগুনি বেগুন থেকে। এটার চামড়াকে আপনার নষ্ট করে দিয়েন না, এটাকে হালকা একটু গরম করে খেয়ে নেন। বেগুনে অনেক রকমের প্রোটিন আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, গোলামেরা কোন মুশরিকের সাথে থেকো না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজে যাবা, শিরক থেকে নিজেকে বাঁচাবা। আবার রাসূল আরেকটা দোয়া করতেন, ইন্নী ওয়া, আরেকটা দোয়া করতেন, কুল ইন্না সালাতি, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্।